শুক্রবার মহাসমারোহে ভারতের ৭৫তম সাধারণতন্ত্র দিবস পালিত হল কামারপুকুর রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয়ের উদ্যোগে। এদিন স্কুল প্রাঙ্গণে এই উপলক্ষে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। এখানে উপস্থিত ছিলেন কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও মিশনের অধ্যক্ষ স্বামী লোকোত্তরানন্দজি, বিডিও জয়ন্ত দে ছাড়াও মায়াবতী, আন্দামান ও অন্যান্য রামকৃষ্ণ মঠের বিশিষ্ট মহারাজগণ। এছাড়াও এদিনের এই অনুষ্ঠানে মঠ ও মিশনের সঙ্গে সংশ্লিষ্ট বিভিন্ন স্কুল ও সংগঠন অংশগ্রহণ করে।
বন্দে মাতরম! বন্দে মাতরম!
বন্দে মাতরম!
বন্দে।
ছাত্র ভাইরা একবার আমার সাথে বলো, বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম!
আমরা কামারপুকুর রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয়ের প্রাঙ্গণে উপস্থিত হয়েছি। আমাদের কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের আমাদের একটি হাই স্কুল, উচ্চ মাধ্যমিক, তারপরে তিনটি প্রাইমারি স্কুল, বিবেক বীথি, আরেকটি Ramakrishna Mission Junior Basic School Unit 1, Ramakrishna Mission Junior Basic School Unit 2, চারটি বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এখানে, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মীবৃন্দ, অভিভাবক অভিভাবিকাবৃন্দ তারা রয়েছেন। এছাড়াও আমাদের অনেকগুলি ইউনিট রয়েছে, যেমন আমাদের হোস্টেল, আমাদের দাতব্য চিকিৎসালয়, আমাদের পল্লী মঙ্গল, যেখানে বিভিন্ন রকমের ট্রেনিং দেওয়া হয়, ধূপ, ব্যাগ ইত্যাদি তৈরি হয়। এবং আরেকটি আছে আমাদের সাধারণতন্ত্র দিবস উপলক্ষে আমরা এখানে সমবেত হয়েছি। আনন্দের খবর আজকে আমরা পেয়েছি আমাদের সভাপতি হিসাবে শ্রীমৎ স্বামী শুদ্ধিদানন্দজি মহারাজ, উনি অধ্যক্ষ অদ্বৈত আশ্রম মায়াবতী। মায়াবতী একটি পাহাড়। আমাদের রামকৃষ্ণ মঠ মিশনের হিমালয়েতে তিনটি আশ্রম আছে। একটি আশ্রম শহরে, যেটি আলমোড়া, আলমোড়া শহরেতে অবস্থিত। আরেকটি আছে গ্রামে, আর এই মায়াবতী হচ্ছে একটি জঙ্গলের মধ্যে। সেখানে বাঘ আশ্রমে আসে, কখনো কখনো দেখা যায়, অনেক মহারাজরা দেখেছেন বাঘ। সেই জঙ্গলের মধ্যে যে আশ্রম, তো সেই আশ্রমেরই অধ্যক্ষ মহারাজ, কিন্তু উনি এখন আছেন কলকাতায় আরেকটি আশ্রম, অদ্বৈত আশ্রমেরই আরেকটি শাখা কলকাতায়। সেখানে মহারাজরা শীতের সময় 6 মাস এখানে থাকেন, আবার গ্রীষ্মকালে 6 মাস ওইখানে চলে যায়, কারণ সেখানে বরফ পড়ে, আশ্রমের মধ্যে আবার বরফ পড়ে। সব বছর বরফ পড়ে না, কোনো কোনো বছর বরফ পড়ে। তো মহারাজ খুব ব্যস্ত, পণ্ডিত মানুষ, ভীষণ পণ্ডিত মানুষ। আমাদের যে পাবলিকেশন সেন্টার, সেই পাবলিকেশন সেন্টার দেখাশোনা করতে হয়। তো তাকে আমরা পেয়েছি, তাকে আমি আন্তরিকভাবে আমার শ্রদ্ধা, নমস্কার ও ভালোবাসা জানাই। আর একজন আমাদের বিশেষ অতিথিকে পেয়েছি প্রধান অতিথি হিসাবে, শ্রদ্ধেয় শ্রী জয়ন্ত দে মহাশয়। তোমরা অনেকেই চেনো, অনেকে চেনো না। উনি হচ্ছেন আমাদের শ্রদ্ধেয় বিডিও সাহেব গোঘাট 2 ব্লকের। তাকেও, তিনি আজকের দিনে তো ব্যস্ত থাকবেন, তাকে বিভিন্ন কার্যক্রম থাকেন সরকারিভাবে, তবুও তিনি আমাদেরকে ভালোবাসেন বলে আমাদের আমন্ত্রণে তিনি এসেছেন। তাকে রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের তরফ থেকে আন্তরিকভাবে শ্রদ্ধা, শুভেচ্ছা ও নমস্কার জ্ঞাপন করি। আমাদের যিনি সভাপতি মহারাজ, তার ডান দিকে একজন মহারাজ বসে আছেন, পূজনীয় শ্রীমৎ স্বামী ওঙ্কারাত্মানন্দজি মহারাজ। উনি এসেছেন আমাদের আন্দামান, আন্দামান সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে বলা হয়, সেই আন্দামানে আমাদের আশ্রম আছে, সেই আশ্রমের তিনি সম্পাদক মহারাজ। তাকে আমার ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করি। সাধারণতন্ত্র দিবসে অনেক কিছু জানার আছে, অনেক কিছু বলার আছে। তোমরা একটু সোজা হয়ে বসো, হ্যাঁ? খালি নুয়ে পড়ছো। তোমাদেরকে আগের দিন আমি বলেছিলাম যে দেখো, বসে না, সোজা হয়ে বসলে কত ভালো লাগে। তো আমরা আজকের দিনে এইগুলো তোমাদের জানা দরকার, তোমরা জানবে, তোমরা জানো এবং পড়েছো এবং আরো পড়তে হবে। তাও বলি যে আজকের দিনে আমরা উপস্থিত হয়েছি, একটাই কথা বারবার বলবো যে স্বামী বিবেকানন্দ ভারতবর্ষকে চিন্তা করতে করতে, ভারতের ধ্যান করতে করতে তিনি নিজেই হয়ে গেছিলেন কনডেন্সড ইন্ডিয়া, ভারত আত্মা। এরকম আমরা যদি চিন্তা করি যে আমরা ভগবান চিন্তা করি, দেবতা চিন্তা করি, কিন্তু স্বামী বিবেকানন্দ ভারতবর্ষের চিন্তা করলেন, ভারতবর্ষের ধ্যান করলেন। তো ভারতবর্ষ যখন স্বাধীনতা লাভ করেনি, স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে স্বাধীনতা তোমাদের দিতে পারি, কিন্তু সেই স্বাধীনতা রক্ষা করবার মতো মানুষ কোথায়? সেই কথাই আমরা বারবার মনে করি যে আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়ে গেল 1947 সালে, তারপরে আমাদের প্রথম কাজ হলো, স্বাধীনতা তো লাভ করেছি, স্বামী বিবেকানন্দের কথা অনুসারে যদি চিন্তা করি, স্বাধীনতা পেলাম, কিন্তু ভারতবর্ষকে চালাতে হবে। স্বামীজি বলেছিলেন, মানুষ কোথায়? মানুষ দরকার। মানুষ না হলে এই স্বাধীনতা লাভ করেও স্বাধীনতাকে আমরা রক্ষা করতে পারবো না। আমরা নামেই স্বাধীনতা লাভ করেছি বলে বলতে হবে। যাই হোক না কেন, সেই ভারতবর্ষ কিভাবে চলবে তার একটি নিয়মাবলী লেখা হলো, সেটা হচ্ছে আমাদের ভারতবর্ষের সংবিধান। সেই সংবিধান আজকে থেকে, আজকের তারিখে 26শে জানুয়ারি এই প্রচলন করা হয়েছিল।
Preamble.
Preamble.
We, the people of India,
the people of India, having
having solemnly resolved to constitute India
solemnly resolved to constitute India into a sovereign, socialist, secular, democratic republic,
into a sovereign, socialist, secular, democratic, republic, and to secure to all its citizens
and to secure to all its citizens justice, social, economic, and political
justice, social, economic, and political liberty of thought,
liberty of thought, expression, belief,
expression, belief, faith and worship,
faith and worship,
equality of status,
equality of status
and of opportunity,
and of opportunity,
and to promote
and to promote among them all fraternity,
among them all fraternity, assuring the dignity
assuring the dignity
of the individual
of the individual and the unity and integrity Of the nation.
and the unity and integrity of the nation. In our Constituent Assembly,
In our Constituent Assembly, this
this 26th day of November 1949,
26th day of November 1949,
do hereby adopt,
do hereby adopt, enact,
enact, and give to ourselves
and give to ourselves This Constitution.
this Constitution.
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত, আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।